Welcome students, educational perfection চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য শিক্ষা বিষয়ের এক সেট প্রশ্নের উত্তর এবং প্রশ্ন আলোচনা করব। ষষ্ঠ শ্রেণীর থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের স্বাস্থ্য শিক্ষা পরীক্ষা লিখিত পরীক্ষা 15 মার্কের হবে এবং তার জন্য সময় থাকবে 30 মিনিট। তো এখানে প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, প্রথমে ক্লাস সিক্সের থার্ড সামেটিভের 2024-এর কোশ্চেন, এটা একটা এক সেট। তো একের দাগে প্রথম রয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। সংক্রামক ব্যাধি বা রোগের উদাহরণ হলো মধুমেহ, ক্যান্সার, হৃদরোগ, আন্তরিক। তাহলে উত্তরটা হবে আন্তরিক। এটা তোমরা ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য শিক্ষা বইতে 24 নম্বরের উত্তর, 24 নম্বর পৃষ্ঠায় এর উত্তর পেয়ে যাবে। সংক্রামক ব্যাধি সম্বন্ধে সেখানে আলোচনা রয়েছে, তো সেটা তোমরা সংক্রামক ব্যাধি কাকে বলে এবং তার উদাহরণে পেয়ে যাবে। আন্তরিক হচ্ছে একটা সংক্রামক ব্যাধি, অর্থাৎ যে ব্যাধি সহজে ছড়িয়ে পড়ে। তাহলে এর মধ্যে মধুমেহ, ক্যান্সার, হৃদরোগ এগুলা অসংক্রামক। এরপরে ক্ষয়ের দাগে রয়েছে কোনো আচরণের যখন অতিশিখন ঘটে তখন সেটি পরিণত হয় প্রক্ষোভে, অভ্যাসে, নাকি মনোযোগে, না প্রবৃত্তিতে। তাহলে এটা উত্তর হবে অভ্যাসে। এটা তোমাদের স্বাস্থ্য শিক্ষা বইতে ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য শিক্ষা বইতে 26 নম্বর পৃষ্ঠায় রয়েছে উত্তরটা। তারপর রয়েছে গয়ের দাগে কাইফোসিস দেহভঙ্গিমার ত্রুটি দূর করতে সাহায্য করে কোন আসন? অর্ধচন্দ্রাসন, পবনমুক্তাসন, পশ্চিমোত্তানাসন, সুপ্ত বজ্রাসন। তাহলে উত্তরটা হবে অর্ধচন্দ্রাসন। এটা স্বাস্থ্য শিক্ষা ষষ্ঠ শ্রেণীর বইতে 36 নম্বর পৃষ্ঠা রয়েছে। দুই দাগে আছে শূন্যস্থান পূরণ করো। দাঁতের একটি রোগ হলো ড্যাশ। তাহলে দাঁতের অনেক কয়েকটি রোগ আছে, তার মধ্যে আমরা লিখতে পারি দাঁতের একটি রোগ হলো পায়োরিয়া হতে পারে, অথবা দাঁতের একটি রোগ হলো দন্তক্ষয়। তাহলে যে কোনো একটি উত্তর তোমরা লিখতে পারো, পায়োরিয়া অথবা দন্তক্ষয়, দাঁতের রোগ। দাঁতের রোগ সম্বন্ধে তোমরা জানতে পারবে ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য শিক্ষা বইতে 22 নম্বর পৃষ্ঠায়। দুই দিকে ক্ষয় রয়েছে হাইজিন শব্দটি গ্রিক শব্দ ড্যাশ থেকে এসেছে। তাহলে হাইজিন হলো স্বাস্থ্যবিধি, হাইজিন মানে হচ্ছে স্বাস্থ্যবিধি। তাহলে এটি গ্রিক শব্দ হাইজিয়া থেকে এসেছে, HYGEIA, Hygeia.
তাহলে হাইজিন শব্দটি গ্রিক শব্দ হাইজিয়া, HYGEIA, Hygia থেকে এসছে। এটা ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য শিক্ষা বইতে 21 নম্বর পৃষ্ঠায় তোমরা পেয়ে যাবে। তারপরে দুই দাগের গয়ে প্রশ্ন রয়েছে, প্রাণায়াম অভ্যাসের জন্য ধাপগুলির সময়ের অনুপাত হলো পূরক, কুম্ভক ও রেচকের অনুপাত সময়ের জন্য সমান কত ড্যাশ। তাহলে উত্তরটা হবে 1:4:2। এটা তোমরা ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য শিক্ষা বইতে 38 নম্বর পেজে পেয়ে যাবে উত্তর। তো এবারে আমি উত্তরগুলির সঙ্গে সঙ্গে পেজ নাম্বার বলে যাচ্ছি, কারণ পেজ নাম্বারে গেলে তোমরা সেই সম্পর্কে ডিটেলসে জানতে পারবে এবং তোমাদের পড়াটা ভালো হবে, জানাটা ভালো হবে। তাহলে তোমরা ডিটেলসে পড়লে উত্তর দিতে পারবে এবং উত্তরগুলো মিলিয়ে নিতে পারবে। স্বাস্থ্য শিক্ষা বইতে পৃষ্ঠাগুলোতে রয়েছে। তারপরে তিনের দাগে রয়েছে নিম্নলিখিত সঠিক বক্তব্যটির পাশে সত্য এবং ভুল বক্তব্যটির পাশে মিথ্যা লেখো। কয়েক দাগে রয়েছে 1 3 3, তিনটা হয়েছে প্রশ্ন আছে, তিনটা সত্য মিথ্যা নির্ণয় করতে হবে। প্রথমটা হচ্ছে স্বাস্থ্য শিক্ষা স্বাস্থ্যকর জীবনযাপনে সহায়তা করে। তাহলে এটা সত্য কি মিথ্যা, অর্থাৎ ভুল কি ঠিক বলতে হবে। তাহলে এটা সত্য হবে, অর্থাৎ সঠিক বক্তব্য সত্য লিখতে হবে। এটা তোমরা পৃষ্ঠা স্বাস্থ্য শিক্ষা বইতে ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য শিক্ষা বইতে 20 নম্বর পৃষ্ঠায় উত্তর পেয়ে যাবে। ক্ষয় দাগে রয়েছে শিক্ষার্থীকে কুকথা বলার অভ্যাস ত্যাগ করতে হবে। তাহলে এটা সত্য হবে, এটা সঠিক, অর্থাৎ সত্য লিখতে হবে ধারে। এটা রয়েছে ষষ্ঠ শ্রেণী স্বাস্থ্য শিক্ষা বইতে 28 নম্বর পৃষ্ঠায়। তারপরে গয় দাগে রয়েছে হলাসন হলো আরাম প্রদানকারী আসন। এটা সত্য কিনা মিথ্যা বলতে হবে। তাহলে এটা মিথ্যা হবে, হলাসন আরাম প্রদানকারী আসন নয়, শবাসন একটি আরাম প্রদানকারী আসন। তাহলে এটা তোমরা পাবে ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য শিক্ষা বইতে 34 নম্বর পৃষ্ঠায়। তাহলে তিনের দাগে পর্যন্ত আলোচনা করা হলো। এবার চারের দাগে রয়েছে নিম্নলিখিত প্রশ্নের সঠিক উত্তর লেখো, সংক্ষিপ্ত উত্তর দাও। তাহলে যে কোনো দুটি করতে হবে, চারটা প্রশ্ন রয়েছে। এটা রয়েছে 3 দুগুণে 6 মার্ক, অর্থাৎ দুটা প্রশ্ন 3 মার্ক করে 6 মার্ক মোট, দুটা যে কোনো করতে হবে। কয়েক দাগে রয়েছে কানের যত্নের বিভিন্ন নিয়মাবলীগুলি লেখো। এটা তোমরা উত্তর পাবে পৃষ্ঠা 23-এ, স্বাস্থ্য শিক্ষা বইতে পৃষ্ঠা 23-এ। তাহলে তোমরা কানের যত্নে লিখবে, উত্তরটা হবে যে কানের যত্ন নেওয়ার জন্য হচ্ছে নিয়মিত কান পরিষ্কার করতে হবে। 2 নম্বর হচ্ছে স্নানের সময় বা অন্য কোনো সময়ে কানে যাতে জল না ঢোকে সেজন্য সাবধানতা অবলম্বন করতে হবে। 3 নম্বর হচ্ছে অতিরিক্ত শব্দ বা বিকট শব্দ থেকে দূরে থাকতে হবে বা সাবধান থাকতে হবে, কেননা অতিরিক্ত শব্দে কর্ণপটহ বা কানের পর্দা ফেটে যেতে পারে। তারপর 4 নম্বর হচ্ছে কানে অতিরিক্ত ঠান্ডা লাগানো উচিত নয়, তাতে কানের ক্ষতি হবে। 5 নম্বর হচ্ছে অন্তঃকর্ণ যেহেতু আমাদের দেহের ভারসাম্য বজায় রাখে, তাই কানের যে কোনো রকম সমস্যায় দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত বা চিকিৎসককে দেখানো উচিত সমস্যা সমাধানের জন্য কানের।
তাহলে এইগুলাই কানের যত্নে লিখতে হবে। চারিদিকের খ রয়েছে সুঅভ্যাস গঠনের তিনটি নিয়ম লেখো বা তিনটি নিয়ম উল্লেখ করো। এটা স্বাস্থ্য শিক্ষা বইতে তোমরা 26 নম্বর পৃষ্ঠায় পাবে উত্তরটা। এবারে সুঅভ্যাস গঠনের নিয়ম আমাদের লিখতে হবে। 1 নম্বর নিয়ম হচ্ছে দৃঢ় মানসিক প্রত্যয়, অর্থাৎ সুঅভ্যাস গঠন করতে হলে দৃঢ় মানসিক প্রত্যয় অবশ্যই থাকতে হবে, এরকম পয়েন্ট লিখতে হবে। প্রথম পয়েন্ট হচ্ছে দৃঢ় মানসিক প্রত্যয়। তাহলে সুঅভ্যাস গঠন করতে হলে দৃঢ় মানসিক প্রত্যয় দরকার, অর্থাৎ দৃঢ় মানসিক প্রত্যয় থাকতে হবে। দৃঢ় মানসিক প্রতিজ্ঞা নিয়ে কাজ শুরু করলে যে কোনো সুঅভ্যাস গঠন করা যায়। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস গঠন করতে চাও যদি তোমরা, তাহলে অবশ্যই যতই ঘুম পাক না কেন ভোরে উঠতেই হবে এবং মানসিকভাবে প্রস্তুত হয়ে নির্দিষ্ট সময়ে শুতে হবে। 2 নম্বর হচ্ছে সৎ উদ্দেশ্য থাকতে হবে, অর্থাৎ সুঅভ্যাস গঠনের জন্য যে অবশ্যই সৎ উদ্দেশ্য থাকতে হবে। ভালো উদ্দেশ্য নিয়ে সুঅভ্যাস গড়ে ওঠে। যেমন বন্ধুদের সঙ্গে লড়াই করার উদ্দেশ্য নিয়ে যদি তুমি নিয়মিত ব্যায়াম করো তাহলে সেটা অবশ্যই সুঅভ্যাস হবে না। তাহলে তোমাকে শরীর সুগঠিত করার জন্য ব্যায়ামের উদ্দেশ্য করতে হবে, অর্থাৎ ব্যায়াম গঠনের জন্য তোমাকে উদ্দেশ্য নিতে হবে যে শরীর সুগঠিত করা হবে, উদ্দেশ্যটা হবে। তাহলে তুমি ব্যায়াম করলে সেটা তোমার সুঅভ্যাস হবে অবশ্যই। 3 নম্বর হচ্ছে শারীরিক ও মানসিক তৎপরতা। সুঅভ্যাস গঠন করতে হলে তোমাকে শারীরিক এবং মানসিকভাবে তৎপরতা দরকার। তোমার সময় নষ্ট না করে সাথে সাথে দ্রুততার সঙ্গে কাজে নেমে পড়তে হবে। যদি মনে করো ফুলের চাষ করবে, তবে তাড়াতাড়ি হাতের কাছে যতটুকু জমি আছে তা কাজে লাগিয়ে তোমরা ফুলের গাছ পুঁততে পারো। অলসভাবে বসে থাকলে তোমরা ফুল বাগান করতে পারবে না। তাহলে তার জন্য শারীরিক এবং মানসিক তৎপরতা থাকতে হবে সুঅভ্যাস গঠন করতে হলে। তাহলে এই তিনটা নিয়ম তোমরা সুঅভ্যাস গঠনের নিয়ম তিনটা লিখতে পারো। 1 নম্বর হচ্ছে দৃঢ় মানসিক প্রত্যয়, 2 নম্বর সদ উদ্দেশ্য, 3 নম্বর হচ্ছে শারীরিক ও মানসিক তৎপরতা। চারিদিকের গয়ের প্রশ্ন রয়েছে পবন মুক্তাসন আসনের অভ্যাসের পদ্ধতি আলোচনা করো। এটা তোমরা স্বাস্থ্য শিক্ষা বইতে 36 নম্বর পৃষ্ঠা পেয়ে যাবে। এবং ঘয়ের দাগে রয়েছে অর্ধচন্দ্রাসন আসনের অভ্যাসের পদ্ধতি আলোচনা করো। এটা তোমরা তোমাদের স্বাস্থ্য শিক্ষা বইতে 35 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। তো চারের দাগের গয়ের উত্তর অর্থাৎ পবন মুক্তাসন আসনের অভ্যাস পদ্ধতি আলোচনা করতে হলে তোমাদের অভ্যাসের পদ্ধতির জন্য প্রারম্ভিক অবস্থা এবং সঙ্গে প্রারম্ভিক অবস্থা পুরোটা এবং তার সঙ্গে সঙ্গে অবস্থানকাল, এটা দুটো পয়েন্ট পুরোপুরি লিখতে হবে। অর্থাৎ এখানে অভ্যাসের পদ্ধতিতে পবনমুক্তাসন অভ্যাসের পদ্ধতি প্রথমে লিখতে হবে, পা জোড়া অবস্থায় হাত শরীরের পাশে রেখে মাটির উপর চিত হয়ে শুতে হবে, পা জুড়ে রেখে। 1 নম্বর হচ্ছে প্রথমে চিত হয়ে শুতে হবে। 2 নম্বর হচ্ছে দু পা সোজা থাকবে, দু হাত শরীরের দুপাশে থাকবে। 3 হচ্ছে এবার ডান পা হাঁটু থেকে মুড়ে ভাঁজ করে পেট এবং বুকের সঙ্গে চেপে ধরতে হবে। 4 নম্বরে হাঁটু জড়িয়ে ধরার ভঙ্গিতে ডান হাতের তালু বাঁ হাতের কনুই এবং বাঁ হাতের তালু ডান হাতের কনুইয়ে রাখতে হবে। অর্থাৎ ডান হাতের তালুটা বাঁ হাতের কনুইতে এবং বাঁ হাতের তালু ডান হাতের কনুইতে রাখতে হবে। 5 নম্বর হচ্ছে অনুরূপভাবে বাঁ পা এবং পরে দু পা একসঙ্গে অভ্যাস করতে হবে, অর্থাৎ তিনবার অভ্যাস করতে হবে। এবার অবস্থানকালটা লিখতে হবে তার সঙ্গে সঙ্গে। অবস্থানকালটা হচ্ছে যে আসনের অন্তিম অবস্থা মনে মনে 10 গোনা পর্যন্ত ধরে রাখতে হবে, অর্থাৎ মনে মনে 10 পর্যন্ত গুণে এই আসনটা করতে হবে এবং অভ্যাসের মাধ্যমে এই সময়সীমা পরপর বাড়াতে হবে। এইটুকু লিখলে উত্তর হবে। অর্থাৎ প্রারম্ভিক অবস্থা এবং অবস্থানকাল দুটোই মিলিয়ে পবনমুক্তাসন অভ্যাসের পদ্ধতি হবে উত্তরটা। আর চারের দাগের ঘ অর্ধচন্দ্রাসন আসনের অভ্যাসের পদ্ধতি, এটা তোমাদের একইভাবে, অর্থাৎ পা জোড়া অবস্থায় হাত শরীরের পাশে রেখে সোজা হয়ে দাঁড়াতে হবে। 1 নম্বর হচ্ছে হাত দুটিকে শরীরের দুপাশ থেকে নিয়ে মাথার উপর কানের পাশ দিয়ে কনুই সোজা অবস্থায় হাতের তালু দুটিকে যুক্ত করতে হবে। 2 নম্বর হচ্ছে পায়ের হাঁটু না ভেঙে কোমর থেকে শরীরের উপরের অংশকে পিছনের দিকে বাঁকাতে হবে। 3 নম্বর হচ্ছে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে কিছু সময় আসনটির অন্তিম অবস্থা ধরে রাখার পর ধীরে ধীরে প্রারম্ভিক অবস্থায় ফিরে আসতে হবে। তারপর লিখতে হবে অবস্থানকাল, অর্থাৎ অভ্যাসের পদ্ধতি হলে প্রারম্ভিক অবস্থা এবং অবস্থানকাল দুটো পয়েন্ট পুরোপুরি লিখতে হবে। তাহলে মনে মনে অবস্থানকালে লিখতে হবে, মনে মনে 10 গোনা পর্যন্ত আসনটি অন্তিম অবস্থা ধরে রাখতে হবে এবং অভ্যাসের মাধ্যমে পরপর সময় বাড়ানো যেতে পারে, এই পর্যন্ত উত্তর লিখতে হবে। তাহলে অর্ধচন্দ্রাসনের অভ্যাসের পদ্ধতি লিখতে গেলে প্রারম্ভিক অবস্থা এবং অবস্থানকাল এই দুটো পয়েন্ট পর্যন্ত লিখতে হবে। তাহলে আমাদের চ্যানেলে বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য, অর্থাৎ গণিতের বিভিন্ন সমস্যা এবং এরকমভাবে প্রশ্ন পাওয়ার জন্য আমাদের অবশ্যই @educational_perfection চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনটিকে প্রেস বা অন করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখবে, তাহলে তোমাদের আপডেট থাকার সুবিধা হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদের সাহায্য করবে তোমাদের কাজে লাগলে। Thank you, have a nice day.
Welcome students, educational perfection চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য শরীর শিক্ষা সংক্রান্ত এক সেট প্রশ্নের উত্তর আলোচনা করব। ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য শরীর শিক্ষা পরীক্ষা 15 মার্কের হবে। প্রথম একের দাগে যে প্রশ্নটা রয়েছে, একের একের দাগে স্বাস্থ্য কেবলমাত্র কয়েকটি তিনটি অপশান দেওয়া আছে, তার মধ্যে সি অপশানটা উত্তর হবে। শারীরিক, মানসিক এবং সামাজিক পরিপূর্ণতাকে বোঝায়। এটা ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য শরীর শিক্ষা বইয়ের 20-21 নম্বর পৃষ্ঠায় তোমরা উত্তর পাবে। দ্বিতীয় অধ্যায়ে দুইয়ের দাগে রয়েছে দেহের ভারসাম্য বজায় রাখে থ্যালামাস নাকি মধ্যকর্ণ নাকি অন্তঃকর্ণ? তাহলে উত্তরটা হবে অন্তঃকর্ণ, সি অপশান। এটা ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য শিক্ষা বইতে তৃতীয় অধ্যায়ে 23 নম্বর পৃষ্ঠায় তোমরা পেয়ে যাবে। এবারে তিনের দাগে রয়েছে প্রাণায়ামে পূরক, কুম্ভক এবং রেচকের সমান সময়ের অনুপাত কোনটা হবে, অনুপাতটা। তাহলে এই অপশানগুলো যেগুলো দেওয়া আছে তার মধ্যে এই অপশানটা হবে 1:4:2। এটা তোমরা ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য শিক্ষা বইয়ের ষষ্ঠ অধ্যায়ে অর্থাৎ পৃষ্ঠা 51 নম্বর পৃষ্ঠায় তোমরা পেয়ে যাবে। আর দুইয়ের দাগে যেগুলো রয়েছে, দুইয়ের দাগে যে প্রশ্নটা রয়েছে, দুইয়ের দাগের একে প্রথম প্রশ্নটি রয়েছে সত্য মিথ্যা নির্ণয় করতে হবে। প্রথম, প্রতিদিন স্নানের সময় জীবাণুনাশক সাবান ব্যবহার করা ঠিক নয়, এটা ভুল হবে, অর্থাৎ কাটা চিহ্ন। আর দুইয়ের দাগে রয়েছে টাইপ 2 ডায়াবেটিস রোগে স্নায়ুজনিত এবং কিডনির ক্ষতি হতে পারে, এটা সঠিক হবে, ঠিক চিহ্ন দিতে হবে, অর্থাৎ সঠিক সত্য হবে। তিনের দাগে রয়েছে প্রাণায়ামে নিয়ন্ত্রিত শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মনোসংযোগ বাড়ানো হয়, এটা সঠিক হবে এবং এটা পৃষ্ঠা 51 নম্বরে তোমরা পেয়ে যাবে। আর দুইয়ের দাগে দুইয়ের উত্তরটা তোমরা খুঁজে পাবে পৃষ্ঠা 89-তে। তিনের দাগে রয়েছে কলেরা এইডস হলো ড্যাশ ব্যাধি, শূন্যস্থান পূরণ করতে হবে। তাহলে শূন্যস্থানের উত্তরটা হবে সংক্রামক ব্যাধি। এটা তোমরা ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য শিক্ষা বইতে তৃতীয় অধ্যায়ের 24 নম্বর পৃষ্ঠা পেয়ে যাবে উত্তরটা। তারপরে তিনের দাগে দুয়ে রয়েছে পেটের মধ্যে সঞ্চিত গ্যাস দূর করতে এবং কোষ্ঠকাঠিন্য নিরসনে ড্যাশ আসনটি করতে হয়। উত্তর হবে পবনমুক্তাসন করতে হয়, পবনমুক্তাসন আসনটি করতে হয়। পেটের মধ্যে সঞ্চিত গ্যাস দূর করতে এবং কোষ্ঠকাঠিন্য নিরসনে পবনমুক্তাসন আসনটি করতে হয়। এটা চতুর্থ অধ্যায় অর্থাৎ যোগ অধ্যায়ে 36 নম্বর পৃষ্ঠায় তোমরা উত্তরটা পাবে।
তারপর প্রশ্নটি রয়েছে, যোগ আজ থেকে প্রায় ড্যাশ বছর আগে ভারতীয়দের দ্বারা সৃষ্টি হয়। উত্তরটা হবে 6000 বছর আগে। এটা তোমরা পৃষ্ঠা নম্বর 34-এ পেয়ে যাবে। তিনের দাগে তিনেরটা হয়ে গেল। এবার চারের দাগে প্রশ্ন রয়েছে, চারটা প্রশ্ন রয়েছে, চারটার মধ্যে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, মোট 3 দুনে 6 মার্ক। প্রথমে রয়েছে কীভাবে দাঁতের যত্ন নেবে। এটা তোমাদের ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য শিক্ষা বইতে 22 নম্বর পৃষ্ঠায় তৃতীয় অধ্যায় পেয়ে যাবে, দাঁতের যত্ন। তাহলে দাঁতের যত্ন কীভাবে নেবে তোমরা এখানে দেখতে পাচ্ছ। 1 নম্বর হচ্ছে প্রতিবার খাওয়ার পর দাঁত ব্রাশ করতে হবে এবং ব্রাশের সময় নরম ব্রাশ এবং উপযুক্ত পরিমাণ উপযুক্ত দাঁতের মাজন ব্যবহার করতে হবে। 2 নম্বর হচ্ছে ব্রাশের সময় মাড়ির উপর নিচ ব্রাশ করা উচিত। 3 নম্বর হচ্ছে পান খাওয়া এবং ধূমপান ইত্যাদি দাঁত ভালো রাখতে হলে বন্ধ করতে হবে। 4 নম্বর হচ্ছে শিশুদের ক্ষেত্রে অতিরিক্ত মিষ্টি জাতীয় খাদ্য, চকলেট ইত্যাদি কম পরিমাণে খাওয়া উচিত। 5 নম্বর হচ্ছে ভিটামিন সি, ডি এবং এ যুক্ত খাদ্য উপযুক্ত পরিমাণে গ্রহণ করতে হবে দাঁত ভালো রাখতে হলে। আর 6 নম্বর হচ্ছে দাঁতের যে কোনো সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। 7 নম্বর হচ্ছে নির্দিষ্ট সময়ের ব্যবধানে দাঁত চিকিৎসকদের দ্বারা পরীক্ষা করে নিতে হবে বা দাঁতের চিকিৎসা চিকিৎসকদের দ্বারা করতে হবে। তারপর বিদ্যাকে প্রশ্ন রয়েছে রোগ বলতে কী বোঝায়, এটা তোমরা পৃষ্ঠা নম্বর 24-এ তৃতীয় অধ্যায় পেয়ে যাবে। তাহলে রোগ বলতে বোঝায়, লিখবে যে রোগ হলো শরীর এবং মনের এক বিশেষ অস্বাভাবিক অবস্থা যা সংক্রমণজনিত কারণে অথবা কোনো অসংক্রমণজনিত কারণে অথবা মানসিক কারণে দেহের স্বাভাবিক অবস্থার পরিবর্তন ঘটায় বা স্বাভাবিক জীবনযাত্রাকে ব্যাহত করে, তাকে বলা হয় রোগ। এবারে সিদ্ধাকে প্রশ্ন রয়েছে অর্ধচন্দ্রাসন অথবা পশ্চিমোত্তাসনের উপকারিতা লেখো। তাহলে যে কোনো একটার উপকারিতা লিখতে হবে। এটা তোমরা আমাদের স্বাস্থ্য শিক্ষা বইতে 35-34 নম্বর পৃষ্ঠায় চতুর্থ অধ্যায় পেয়ে যাবে। তাহলে অর্ধচন্দ্রাসনের উপকারিতা হবে কোমর, মেরুদণ্ড এবং কাঁধের নমনীয়তা বৃদ্ধি করে অর্ধচন্দ্রাসন, এবং কাইফোসিস দূর করতে অর্থাৎ দেহভঙ্গিমার ত্রুটি দূর করতে সাহায্য করে, পেটের মধ্যস্থিত অঙ্গগুলিকে সুস্থ রাখতে সহায়তা করে অর্ধচন্দ্রাসন। এটা লিখতে পারো, অথবা পশ্চিমোত্তাসনের উপকারিতা লিখতে পারো। পশ্চিমোত্তাসনের উপকারিতা হচ্ছে এই আসনটি হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে, অলসতা দূর করে এবং লম্বা হতে সাহায্য করে। এছাড়া অম্বল, আমাশা, ডায়াবেটিস, কোলাইটিস প্রভৃতি রোগের বিরুদ্ধে শরীরের মধ্যে প্রতিরোধ গড়ে তোলে। এটা পশ্চিমোত্তানাসনের উপকারিতা। এটা চতুর্থ অধ্যায়ে 37 নম্বর পৃষ্ঠা রয়েছে।
স্বাস্থ্য শিক্ষা বইতে ষষ্ঠ শ্রেণীতে। এর পরের প্রশ্ন ডি দাগে রয়েছে, ফাস্টফুড খাওয়া উচিত নয়, এর সপক্ষে যুক্তি।